সাঁইত্রিশ ফিট বাই চল্লিশ ফিট জায়গার মধ্যে খুবই আধুনিক মানের একটি বাড়ির ডিজাইন নিয়ে আসছি, যেখানে গ্রাউন্ড ফ্লোরে থাকবে চারটি বেডরুম, তিনটি বাথরুম, একটি স্টোর, একটি বিশাল আকার কিচেন রুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, দুটি ব্যালকনি, একটি ফোর্স দিয়ে বাড়ি সাজিয়েছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলার ছাদ কমপ্লিট করা পর্যন্ত মাত্র সব কিছু মিলিয়ে যেটা আমরা করেছি পনেরো লক্ষ টাকা লাগবে। ফিনিশিং আইটেমের জন্য আরও দশ লক্ষ, সব কিছু মিলিয়ে মাত্র পঁচিশ লক্ষ টাকার মধ্যে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পারবেন ইনশাআল্লাহ। আজকের এই প্রজেক্ট আমরা যেটি দেখব, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখব, বাড়িটির টপ ভিউ দেখব, ভিতরের প্রতিটি রুমের ডাইমেনশন সহ টু ডি ফ্লোর প্ল্যান দেখব এবং আমরা এই বাড়িটি করতে যে সব কিছু মিলিয়ে পঁচিশ লক্ষ টাকা লাগবে সেটার A to Z estimating and costing সেটা আপনাদেরকে উপস্থাপন করব। সো একটা রিকোয়েস্ট করব, না টেনে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, B S C in civil engineering. বরাবরের মতো আপনাদের জন্য একটি আকর্ষণীয় বাড়ি দেখতে পাচ্ছেন, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন। এই প্রজেক্টটি করেছি আমরা মারুফ ইসলাম নামে এক ভদ্রলোকের জন্য। ওনার বাড়ি হচ্ছে ময়মনসিংহ। ভদ্রলোক ইউটিউবে আমাদের নাম্বার দেখেছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন। আমরা ভদ্রলোকের রিকোয়ারমেন্ট অনুযায়ী এই নান্দনিক ডিজাইনটি ভদ্রলোকের উপহার হিসেবে দিতে পেরেছি। প্রিয় বন্ধুরা, আপনিও যদি আপনার জায়গার পরিমাপ দিয়ে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ি করতে চান, আপনি আমাদের স্ক্রিন দেখানো নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী খুবই সুন্দর এবং নান্দনিক ডিজাইন আপনাকে উপহার দিতে। যারা নতুন আসছেন আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আছেন আমাদেরকে অবশ্যই আপনার মতামত জানাবেন। আপনার বাড়ি সম্পর্কে, বাড়ি করতে গিয়ে কোথাও কোনো প্রবলেম ফেস করলে যে কোনো খুঁটিনাটি বিষয় আমাদেরকে জানালে আমরা আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দেবো। আপনারা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। দেখুন ফ্রন্ট সাইডটা আমরা সাজিয়েছি, ব্যালকনির ডিজাইনটা একটা নান্দনিক একটা ডিজাইন নিয়ে আসছি আমরা বারান্দার মধ্যে। গতানুগতিক ডিজাইন থেকে বের হয়ে আমরা একটা আনকমন একটা ডিজাইন নিয়ে আসছি ব্যালকনিতে, যাতে করে আমাদের ক্লায়েন্টরা স্যাটিসফ্যাকশান থাকে সবসময়। আমরা প্রজেক্টগুলো করি অন্য অন্য ক্লায়েন্টের জন্য, আপনাদের জন্য নিয়ে আসি শুধুমাত্র একটি কারণে, যে আপনারা যাতে প্রজেক্টটি দেখে অবশ্যই এখান থেকে উপকৃত হতে পারেন। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টটি আমরা মারুফ ভাইয়ের জন্য করেছি। ইনশাল্লাহ এখানে মাত্র পনেরোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা কাজটি কমপ্লিট করতে পেরেছি। আমরা টপ ভিউ এবং টু ডি ফ্লোর প্ল্যান যখন দেখাবো তখন আপনাদেরকে ইনশাল্লাহ ডাইমেনশন সহ সব কিছু এ টু জেড দেখানোর চেষ্টা করব। আপনারা এখন দেখতে পাচ্ছেন বাড়িটির এক্সটেরিয়র টপ ভিউ, যেখানে আমরা ছাদের মধ্যে পেভমেন্ট টাইলস ইউজ করেছি। আমরা সামনে একটি ফোর্স রেখেছি, সেটার কালার কম্বিনেশনটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আমরা দেখতে দেখতে প্রায় বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন শেষ করে ফেলেছি। চলুন আমরা আপনাদের কাছে বাড়িটির টপ ভিউ দেখাই। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির সেই কাঙ্ক্ষিত টপ ভিউ, যেখানে আমরা চারটি বেডরুম রেখেছি, আমরা তিনটি বাথরুম, একটি কিচেন রুম, একটি স্টোর রুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, দুটি ব্যালকনি, একটি ফোর্স দিয়ে বাড়িটি সাজিয়েছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি টোটাল কমপ্লিট করতে আমাদের যে অ্যামাউন্টটার প্রয়োজন পড়বে সেটি আমি আপনাদের কাছে এস্টিমেটিং কস্টিং শিটে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। সো একটা রিকোয়েস্ট করব, যেহেতু আসছেন একটু কন্টিনিউ করার চেষ্টা করেন, যাতে করে আপনি ইনফরমেশন নিতে পারেন। যখনই বাড়ি করবেন একটা সুষ্ঠু পরিকল্পনা নেবেন, সুষ্ঠু পরিকল্পনা নিয়ে একটি ড্রয়িং প্রণয়ন করবেন, একজন দক্ষ প্রকৌশলীকে আপনার সাথে থাকবেন, এই গ্রেডের মালামালগুলো পারচেস করবেন। মালামাল পারচেস করতে গিয়ে আপনি প্রতারিত হওয়ার থেকে দূরে থাকার জন্য অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন, যাতে করে আপনি সঠিক পরিমাপে সঠিক পণ্য পারচেস করতে পারেন। পারচেস করার পরে আপনার কাজ যখনই মাটি কাটা থেকে শুরু করে এ টু জেড শেষ করবেন, প্রতিটা পদে পদে আপনি ইঞ্জিনিয়ারকে জানাবেন, ইঞ্জিনিয়ার আপনার কাজকে সুপারভিশন করবে, কাজের কোয়ালিটিটাকে এনশিওর করবে। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। আমরা ড্রয়িং নিয়েছি, সব কিছু আছে, বাট আমাদের কোয়ালিটি কন্ট্রোল করার জন্য আমরা একজন দক্ষ প্রকৌশলীকে সবসময় সাথে রাখবো, যাতে আমার এই বিল্ডিং শতবর্ষের মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারে। আমি একদম জুম ইন করে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের প্রতিটি রুমের কোথায় কোন আমরা রুম রেখেছি, ফার্নিচারগুলো কীভাবে সাজিয়েছি, একদম সব কিছু আমি আপনাদের কাছে জুম ইন এবং জুম আউট করে দেখানোর চেষ্টা করতেছি। উদ্দেশ্য একটাই, যাতে কোনো ইনফরমেশন আপনার মিসিং না হয় এখান থেকে। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি বাড়ি করার চিন্তাভাবনা থেকে থাকে অবশ্যই অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। মডার্ন হাউসের আছে একঝাঁক দক্ষ প্রকৌশলী, যারা সবসময় চেষ্টা করে তার ক্লায়েন্টদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে, সঠিক ড্রয়িং ডিজাইন দিয়ে বাড়ি করতে সহায়তা করে। আমরা একটাই করব যে বাড়ি যেহেতু করব, ড্রয়িংবিহীন বাড়ি করব না ইনশাল্লাহ। আর কারো জমি দখল করে আমরা বাড়ি করব না। আমি যখন বাড়ি করব আমার নিজের বেসমেন্ট, নিজের ফাউন্ডেশন যাতে নিজের জায়গার মধ্যে থাকে সেদিকটা আমরা মাথায় রাখবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, সাঁইত্রিশ ফিট বাই চল্লিশ ফিট জায়গার মধ্যে আমরা যে বাড়িটি সাজিয়েছি সেটি two D floor plan explain করতেছি। ফার্স্ট টাইম হচ্ছে একটি ফোর্স থাকবে আট ফিট দুই বাই ছয়, আর একটি ফোর্স থাকবে। ফোর্স দিয়ে আমরা বিল্ডিংয়ে প্রবেশ করবো, স্টেয়ার পাবো, স্টেয়ারের নিচ দিয়ে বিল্ডিংয়ে প্রবেশ করলে আমরা ড্রয়িং কাম ডাইনিং রুম পেয়ে যাবো। আঠারো ফিট ছয় বাই পনেরো ফিট দশের একটি ড্রয়িং কাম ডাইনিং রুম পাবো। চার কর্নারে আমাদের চারটি বেডরুম আমরা রেখেছি, এক পাশে হচ্ছে দুটি বাথরুম রেখেছি, দুটি অ্যাটাচড, আর এক পাশে একটি কমন টয়লেট রেখেছি, একটি স্টোর রুম রেখেছি, একটি কিচেন রুম দশ ফিট বা দশ ফিটের কিচেন রুম। ব্যালকনিটি রেখেছি আমরা দশ ফিট ছয় বা তিন ফিট করে। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি করতে আমাদের জায়গার প্রয়োজন পড়েছে পনেরোশো চার স্কোয়ার ফিট। এই বাড়িটি করতে সব কিছু মিলিয়ে মাত্র ষোলোটি কলামের প্রয়োজন পড়েছে। আমরা সব কিছু এ টু জেড আমরা ভদ্রলোককে দিয়েছি। Structural design, electrical, plumbing, three D, estimating and costing সব কিছু আমরা ভদ্রলোককে প্রোভাইড করেছি। ভদ্রলোকের কাজটি এখন চলমান অবস্থা আছে, উনি আমাদেরকে এসে মাঝে মাঝে আপডেট পাঠাচ্ছে ওনার যে কাজটা হচ্ছে। সো আমি রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, যদি বাড়ি করবেন চিন্তা ভাবনা করে থাকেন, আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। ইনশাল্লাহ আপনি আমাদের কাছ থেকে অবশ্যই ভালো কিছু পাবেন। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির টু ডি ফ্লোর প্ল্যান দেখেছি, চলুন এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিটটি আমরা দেখে আসি। প্রিয় বন্ধুরা, আমরা মারুফ সাহেবের জন্য যে বাড়িটি করেছি চোদ্দোশো স্কোয়ার পনেরোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে কলাম পর্যন্ত কাজ করতে ভদ্রলোকের টোটাল এস্টিমেটটা এখানে আছে। জাস্ট আমি আপনাদের কাছে একটু সামারি করে নিচ্ছি, আপনি একটু ভিডিওর মধ্যে ভালোভাবে দেখে নিলে হবে ইনশাল্লাহ। কলাম পর্যন্ত কাজ করতে ইট বালু রড সিমেন্ট বাবদ ভদ্রলোকের ছয় লক্ষ দশ হাজার চারশো ছিয়াশি টাকার ইট বালু রড সিমেন্ট যাবে।
যেখানে সিমেন্ট যাবে দুইশো চব্বিশ ব্যাগ, সাদা বালু যাবে একশো আটষট্টি ঘনফুট, লাল বালু দুইশো পঁচানব্বই ঘনফুট, রড যাবে তিন হাজার তিনশো একচল্লিশ কেজি, ইট যাবে এগারোশো এগারো হাজার সাতশো নব্বই পিস। সাত পর্যন্ত কাজ করতে ওনার যাবে চার লক্ষ আটাত্তর হাজার তিনশো ষাট টাকা। আর ফ্লোর ডালাই, গাঁথনি এবং প্লাস্টার সহ যাবে চার লক্ষ আটচল্লিশ হাজার আটশো এক টাকা। প্রিয় বন্ধুরা, সামারিতে নিয়ে আসছি আমরা দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে মাত্র পনেরো লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো আটান্ন টাকা লাগবে। এখানে ইট, বালু, রড, সিমেন্টের হিসেবে এটা ফিনিশিং আইটেমের জন্য ভদ্রলোকের আরও খরচ পড়বে সব কিছু মিলিয়ে দশ লক্ষ পঁয়ষট্টি হাজার দুইশো বিশ টাকা। সব কিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ছাব্বিশ লক্ষ দুই হাজার সাতশো আটাত্তর টাকা লাগবে। একদম সব কিছু অল অ্যান্ড এভরিথিং, রং, টাইলস, বেডরুমের দরজা, বাথরুম, বারান্দা, জানালার গ্রিল, বারান্দা রেলিং, প্রধান দরজা, বৈদ্যুতিক কাজ, স্যানিটারি কাজ, রঙের কাজ, সিভিল ঠিকাদার। আমরা কন্ট্রাক্টর দুশো চল্লিশ টাকা করে ধরছি, যেটা এই গ্রেডের কাজ কন্ট্রাক্টর আপনাকে ইনশাল্লাহ দিবে। প্রিয় বন্ধুরা, এরকম সুন্দর আকর্ষণীয় এবং নান্দনিক বাড়ির ডিজাইন পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই আমাদের কাছে যেহেতু আসছেন, আমাদেরকে অবশ্যই লাইক কমেন্টস করতে একদম ভুলে যাবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।